বাংলাদেশ আবারও সেনা শাসনের কবলে পড়তে যাচ্ছে বা পড়তে পারে, এরকম একটি আলোচনা আমাদের সোশ্যাল মিডিয়া বলেন কিংবা রাজনৈতিক মহলে অনেকেই এই বিষয়টি ইতিমধ্যে আলোচনা, সমালোচনা বা এক প্রকারের আশঙ্কা প্রকাশ করছেন যে বাংলাদেশে হয়তো খুব শীঘ্রই সেনা শাসন আবারও আসতে পারে কিংবা বাংলাদেশ আবারও সেনা শাসনের কবলে পড়তে পারে। তো তাদের এই ধারণা বা এই চিন্তা বা এই যুক্তিটি আমি একেবারেই উড়িয়ে দিতে পারছি না। আবার শতভাগ ঘটবে এটাও বলছি না। আমরা যদি বেশ কিছু আপনাদের সাম্প্রতিক সময়ে চলমান যে ইস্যু এবং এই ইস্যুগুলো নিয়ে একটু আমরা বিশ্লেষণ করি, আলোচনা করি, তাহলে খুব সহজেই আমাদের সামনে পরিষ্কার হয়ে যাবে যে সেনা শাসনের কবলে পড়ার সম্ভাবনা আগামীর বাংলাদেশে কতটুকু কিংবা কতটুকু সেই সম্ভাবনা রয়েছে বলে আমরা মনে করি। এবং আমি এই আশঙ্কাটিও একবারে উড়িয়ে দিতে পারছি না যে সাম্প্রতিক সময়ে, বিশেষ করে গত 10 থেকে 15 দিন যে বিগত সময়ে বাংলাদেশের মধ্যে রাজনৈতিক দল এবং আন্দোলনকারী ছাত্র জনতার মধ্যে যে একটা বিভাজন, যে একটা অনৈক্য, এটি যদি চলতে থাকে, দিনকে দিন যদি এটি প্রকট থেকে প্রকট হতে থাকে, তাহলে আমি কেন জানি মনে হচ্ছে আমার যে নিঃসন্দেহে আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশে সেনা শাসন আসতে পারে এবং আসার সমূহ সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, আমার সাথে আপনাদের দ্বিমত থাকতে পারে, ভিন্নমত থাকতে পারে, আপনাদের ভিন্ন যুক্তিও থাকতে পারে, নো প্রবলেম। যদি আপনাদের ভিন্ন মত, দ্বিমত কিংবা অন্য কোনো যুক্তি থাকে, দয়া করে আপনারা আমার ক্রিটিসাইজ করুন, সমালোচনা করুন, নো প্রবলেম। আমি চাই আমার প্রত্যেকটি কথার সমালোচনা হোক, প্রত্যেকটি কথা আপনারা মিথ্যা প্রমাণিত করেন, আমি চাই। এই যে আমার মতো অনেকেই যারা বাংলাদেশে সেনা শাসন আসার সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা প্রকাশ করছেন, বা আমি বা আমরা যারা মনে করছি যে আগামীর বাংলাদেশ হয়তো আবারও সেনা শাসনের কবলে পড়বে বা পড়তে পারে, এরকম একটা সম্ভাবনা আমরা কেন দেখছি? দেখুন, বেশ কিছু পয়েন্টে আমি আলোচনা করব। দয়া করে যারা লাইভটি দেখছেন শেয়ার করে ছড়িয়ে দেবেন, মানুষকে জানাতে হবে এবং জাগিয়ে তুলতে হবে। সঠিক মেসেজ, সঠিক তথ্য মানুষকে অবশ্যই জানাতে হবে, এটা আমাদের দায়িত্ব। এখন আসুন আমরা যদি বেশ কিছু পয়েন্ট আলোচনা করি, তাহলে এই বিষয়টি আমাদের সামনে একবারে পরিষ্কার হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। যেমন বাংলাদেশের জনগণ যখনই ঐক্যবদ্ধ হয়েছে, এক কাতারে এসেছে, ঠিক তখনই বিজয়ী আমাদের সামনে হাতছানি দিয়ে ডেকেছে এবং আমরা জয়ী হয়েছি।
যেমন ধরেন, এই যে বিগত অনেক বছর আমরা আন্দোলন করে আসলাম, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, হাসিনা পতনের আন্দোলন, কিন্তু আমরা এত সহজে কিংবা কঠিনভাবে যেভাবেই বলেন আমরা কিন্তু বিজয় অর্জন করতে পারি নাই। কেন? কারণ আমাদের মধ্যে ঐক্য ছিল না, না রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য ছিল, না ছাত্র জনতা এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সমন্বয় ছিল না। হয়তো এক এক রাজনৈতিক দল এক একভাবে আন্দোলন করেছে, ছাত্র জনতা হয়তো দু একজন বিচ্ছিন্নভাবে কথা বলেছে, কিন্তু সামগ্রিক যে একটা সমন্বয়, সেই সমন্বয়টা কিন্তু সত্যিকার অর্থে ছিল না ভাই। কেউ বলতে পারবেন যে বিগত হাসিনার এই শাহেনশাহী আমলে আমাদের মধ্যে এরকম একটা সুন্দর সমন্বয় ছিল? কেউ বলতে পারবেন না, আসলেই তো ছিল না। তো এই বৈষম্য বিরোধী আন্দোলন কিংবা এই চলমান যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের সময় আমাদের মধ্যে একটি চমৎকার একটি দল মত নির্বিশেষে একটি সর্বদলীয় ঐক্য কিন্তু গড়ে উঠল এবং এই ঐক্যের ফলে আমরা কিন্তু এই যে ফ্যাসিবাদ, যে স্বৈরাচার খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করলাম। এর আগে সম্ভব হয়নি। ঠিক আপনারা যদি 90-এর যে গণ অভ্যুত্থান বা গণ আন্দোলন সেটার দিকে তাকান, একই সেই গণ অভ্যুত্থানে বা সেই গণ আন্দোলনে একই কায়দায় ছাত্র জনতা, শ্রমিক, কৃষক, দিনমজুর যেভাবেই বলেন না কেন, সবাই এক কাতারে আসছে এবং সম্মিলিতভাবে লড়াই করে বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে। দেখুন আপনারা গবেষণা করে, ইতিহাস ঘেটে। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা বিভাজিত ছিলাম, বিভক্ত ছিলাম, ততক্ষণ পর্যন্ত কিন্তু বিজয় আমাদের আসে নাই। তো এখন আমরা হাসিনাকে বিতাড়িত করলাম, হাসিনা পালিয়ে গেলেন ইন্ডিয়া। এখন আপনাদের কি মনে হয় না এই হাসিনাকে যারা বাংলাদেশের ক্ষমতায় বসিয়ে রেখেছিলেন এতদিন এবং হাসিনাকে ক্ষমতার চেয়ারে রেখে এই দেশটাকে লুটপাট করে খেয়েছে, এই দেশটাকে তাদের একটি তাবেদারি করদ রাজ্যে পরিণত করে একটা অঙ্গরাজ্য বানিয়ে রেখেছিল, সেই ভারত চুপ রয়েছে, চুপ আছে, বা তারা ঘুমিয়ে আছে, বা বাংলাদেশ নিয়ে তারা চিন্তা করে না, এটা নিয়ে তাদের হেডেক নেই, এটা কি আপনারা কেউ মনে করেন? যদি আপনারা এরকম কিছু মনে করেন তাহলে আমি বলবো আপনারা এখনো নিজেরাই ঘুমের ঘরে রয়েছেন, আপনারা নিজেরাই ঘুমাচ্ছেন। না ভাই, ভারত এক সেকেন্ডের জন্য বসে নেই। হাসিনাকে যারা এই বাংলাদেশের মাটিতে দীর্ঘদিন ধরে জনগণের ভোটাধিকার ছাড়াই ক্ষমতায় বসিয়ে রেখেছিল, তারা ঘুমিয়ে আছে, চুপ আছে, এটা ভাববার কোনো কারণ নেই। বরং আপনি নিশ্চিতভাবে লিখে রাখতে পারেন, ভেবে থাকতে পারেন যে বাংলাদেশ নিয়ে তারা 24টি ঘন্টার প্রত্যেকটি মিনিট, প্রত্যেকটি সেকেন্ড আমাদের এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করছে। প্রত্যেকটি সেকেন্ড এই দেশকে নিয়ে তারা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। কিভাবে এই দেশকে তারা অস্থিতিশীল করবে, কিভাবে তাদের পূর্বের যে রাজত্ব এই বাংলাদেশে, এই রাজত্ব পুনরায় কায়েম করবে, কিভাবে খুনি হাসিনা এবং তার আওয়ামী লীগকে বাংলাদেশে আবার পুনঃপ্রতিষ্ঠা করবে, এটি নিয়ে 24টি ঘন্টা, প্রতিটি মিনিট, প্রতিটি সেকেন্ড তারা গবেষণা করছে, আলোচনা করছে, তারা বাস্তবায়নের চেষ্টা করছে।
নিশ্চিতভাবে লিখে রাখতে পারেন। এখন আসুন, এই যে আমরা বাংলাদেশে আবারও এরকম একটা শাসন হতে পারে, এটি কেন বলছি? এই যে দেখেন, বিগত 10 থেকে 15 দিনের মধ্যে এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে নানাবিধ পাল্টা পাল্টি আক্রমণ, একদল আরেক দলকে ঘায়েল করার মিশনে যেন নেমেছে। যেখানে আমাদের একটা সুদৃঢ় ঐক্য বন্ধন দরকার, সেখানে আমরা দেখতে পাচ্ছি আমরা যারা এই হাসিনার শাহেনশাহী আমলে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছি, লড়াই করেছি, জেলে গিয়েছি, রিমান্ডে গিয়েছি, সেই একই আমাদের ভাইরা, একই রাজনৈতিক দল, একদল আরেক দলকে কটাক্ষ করছে, হেয় করছে, ছোট করছে, কিভাবে চাপিয়ে রাখা যায়, দমিয়ে রাখা যায় তা নিয়ে যেন তারা সদা তৎপর। আবার দেখেন, ছাত্র জনতা যারা এই আন্দোলন নেতৃত্ব দিয়েছে, ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, তার মানে এই নয় যে ছাত্ররাই সব করেছে, ছাত্ররাই দেশটাকে একবারে উদ্ধার করেছে। নো, এই দাবির সাথে আমি কোনোভাবে একমত নই। এই আন্দোলন ছিল একটা গণ আন্দোলন। এখানে কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, রাজনৈতিক দল, প্রত্যেকটা সেগমেন্টের, প্রত্যেকটা লেয়ারের মানুষের অংশগ্রহণ ছিল এবং সেটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। সেই অংশগ্রহণের মাধ্যমে এই দেশকে আমরা হানাদার মুক্ত করেছি, স্বাধীন করেছি। এখন ছাত্ররা যদি বলে যেটা আমরাই করেছি, তাহলে এটি মিথ্যা হবে, ভুল হবে। আবার রাজনৈতিক দলগুলো যদি মনে করে যে ছাত্ররা এরা তো বাচ্চা, ছোট বয়স, কম বয়স, এরা এখন পড়াশোনা করুক, এদের দরকার নেই, এটা আরো চরম ভুল হবে। তাহলে কি দরকার? আমাদের দরকার একটা সুন্দর সমন্বয়, রাজনৈতিক দল এবং ছাত্রদের মধ্যে একটি সুন্দর সমন্বয়ের মাধ্যমে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, এবং এইভাবেই সম্ভব। এর বাইরে বিকল্প কোনো রাস্তা নেই ভাই, বিকল্প কোনো পথ নেই। কেউ যদি মনে করে থাকেন এর বাইরে ভিন্ন কোনো পথ আছে, বিকল্প কোনো পথ আছে, তাহলে আমাকে দেখান, বলেন, দেখাতে পারবেন না। এখন আসুন, এই যে আমরা আশঙ্কাটি করছি, এই আশঙ্কাটি কেন করছি তার তো যৌক্তিক কারণ আছে, তাই না? আমি তার বানিয়ে বলছি না বা ভিত্তিহীন কোনো কথা বলছি না। সেটি নিয়ে মূলত একটু আলোচনা করি যে কেন আমি বা আমরা বা আমার মতো অনেকেই এই আশঙ্কাটি করছেন। দেখেন, বিগত 8-10 দিন ধরে ব্যাপক একটা বিভাজিত অবস্থা তৈরির চেষ্টা চলছে। কেন জানি আমার কাছে মনে হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে ছাত্র জনতাকে একটা পরিকল্পিতভাবে দূরত্ব তৈরি করা হচ্ছে, ডিস্টেন্স তৈরি করা হচ্ছে, বিভাজন সৃষ্টি করা হচ্ছে। এবং এই যে বিভাজিত করা, আলাদা করা, ফ্র্যাকশন করা, এই কাজগুলো যে ভারতের রয়ের পরিকল্পনা, এটা ভাবতে আমাদের বেশ সময় লাগার কথা না। নিশ্চিত থাকুন, এবং ভারতীয় পরিকল্পনায় আমাদেরকে তারা আলাদা করার চেষ্টা করছে পরিষ্কারভাবে। কারণ ভারত ভালো করেই জানে যে বাংলাদেশের মানুষ, রাজনৈতিক দল বলেন, সব কিছু মিলিয়ে আমরা যদি ফ্যাকশনে, ডিভাইডেশনে, বিভাজনে বিভাজিত হয়ে পড়ি, তাহলে ভারত এই দেশটাকে আবারও লুটে পুটে খাবে। আর আমরা যতদিন ঐক্যবদ্ধ থাকবো ততদিন কিন্তু আমাদের কিচ্ছু করতে পারবে না তারা। তার মানে ভারত জানে যে বাংলাদেশের নাগরিকরা বা বাংলাদেশের মানুষ যতক্ষণ পর্যন্ত ঐক্যবদ্ধ ততক্ষণ পর্যন্ত আমাদের।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে গণতান্ত্রিক ছাত্র শক্তির সব কমিটি ও কার্যক্রম স্থগিত। প্রতিষ্ঠার এক বছর না পেরোতেই গণতান্ত্রিক ছাত্র শক্তির সব কমিটি ও কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। গতকাল শুক্রবার দিবাগত রাত 3টার দিকে ছাত্র সংগঠনটির ফেসবুক পেজে পোস্ট দিয়ে কথা জানানো হয়। ছাত্র জনতার যে অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হলো, সেই আন্দোলনে সামনের সারিতে ছিলেন গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতারা। এ সংগঠনের দুই নেতা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। আন্দোলনের কারণে প্রায় 2.5 মাস ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো ক্লাস পরীক্ষা হচ্ছে না। প্রতিষ্ঠার এক বছর পেরোতেই গণতান্ত্রিক ছাত্র শক্তির সব কমিটি ও কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। গতকাল শুক্রবার দিবাগত রাত 3টার দিকে ছাত্র সংগঠনটির ফেসবুক পেজে পোস্ট দিয়ে কথা জানানো হয়। ছাত্র জনতার যে অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হলো, সেই আন্দোলন সামনের সারিতে ছিলেন গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতারা। এ সংগঠনের দুই নেতা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। আন্দোলনের কারণে প্রায় 2.5 মাস ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ক্লাস পরীক্ষা হচ্ছে না। 22 সেপ্টেম্বর থেকে একাডেমিক কার্যক্রম শুরুর উদ্যোগ নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কিন্তু এর আগে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দাবি তুলেছেন শিক্ষার্থীদের একটি অংশ। এ দাবিতে গত কয়েকদিনে তারা ক্যাম্পাসে বিক্ষোভও করেছেন। কোটা সংস্কার আন্দোলনে এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের গণমাধ্যমে যে 9 দফা দাবি ঘোষণা করেছিলেন, তার 7 নম্বর দাবিটি ছিল সব শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় লেজুড়বৃত্তিক রাজনীতি নিষিদ্ধ করে ছাত্র সংসদ কার্যকর করা। ছাত্রশক্তির নেতা কাদেরের ঘোষিত 9 দফার ভিত্তিতে 3 আগস্ট পর্যন্ত আন্দোলন চলে। 3 আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে আওয়ামী লীগ সরকারের পদত্যাগ, ফ্যাসিবাদের বিলোপের এক দফা ঘোষণা করেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান মুখ ও ছাত্রশক্তির কেন্দ্রীয় সদস্য সচিব নাহিদ ইসলাম। সরকার পতনের পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি অংশ ক্যাম্পাসে দলীয় রাজনীতি নিষিদ্ধের দাবিতে সোচ্চার হন। প্রথম দিকে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হলেও পরে ক্যাম্পাসে একাধিক মানববন্ধন বিক্ষোভ করেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ক্লাস শুরুর তারিখ ঘোষণার পর শিক্ষার্থীদের ওই অংশ বলছে, ছাত্র রাজনীতি নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তারা ক্লাসে ফিরে যাবেন না। শুক্রবার সন্ধ্যার পর থেকে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটি ফেসবুক গ্রুপে ছাত্র রাজনীতির বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়কদের অবস্থান পরিষ্কার করার আহ্বান জানাতে থাকেন কিছু শিক্ষার্থী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারির সমন্বয়কের প্রায় সবাই ছাত্র শক্তির সঙ্গে যুক্ত। এমন পরিস্থিতির মধ্যে গতকাল শুক্রবার দিবাগত রাত 3টার দিকে ছাত্রশক্তির ফেসবুক পেজে একটি পোস্ট দেওয়া হয়। এতে লেখা হয়, গণতান্ত্রিক ছাত্রশক্তির সব কমিটি ও কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। তবে কী কারণে এটি করা হলো তা স্পষ্ট করা হয়নি। গত বছরের ৮ অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভবনের সামনের সংবাদ সম্মেলন করে গণতান্ত্রিক ছাত্রশক্তির আত্মপ্রকাশের ঘোষণা দেওয়া হয়েছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক ছাত্রশক্তির পদধারী নেতা আজ শনিবার বিকেলে নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, তারা মূলত চলমান বিতর্ক এড়াতে চেয়েছেন। আন্দোলনের সময় যেহেতু তারা দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধের একটি দাবি রেখেছিলেন, সেই জায়গা থেকে শিক্ষার্থীদের কাছে তারা পরিষ্কার থাকতে চান। বিষয়টি নিয়ে কথা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছাত্রশক্তির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদ্য স্থগিত হওয়া কমিটির সদস্য সচিব আবু বাকের মজুমদারের সঙ্গে। তিনি প্রথম আলোকে বলেন, গণতান্ত্রিক ছাত্র শক্তির লক্ষ্য উদ্দেশ্য মোটামুটি বাস্তবায়িত হয়েছে। আমরা বেশ কিছুদিন ধরেই ছাত্রশক্তির কমিটি ও কার্যক্রম স্থগিত করার কথা ভাবছিলাম। ফ্যাসিবাদী সরকারের পতনের পর ৯ বা ১০ আগস্ট আমরা এ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছিলাম। অবশেষে শুক্রবার ছাত্রশক্তির কমিটি ও কার্যক্রম স্থগিত করা হলো। এর পেছনে আসলে বিশেষ কোনো কারণ নেই। ছাত্রশক্তির রাজনৈতিক যাত্রা এখানে শেষ কিনা জানতে চাইলে বাকের মজুমদার বলেন, বিষয়টি আলোচনার মধ্যে রয়েছে। তিনি আরও বলেন, আমরা ক্যাম্পাসে দলীয় লেজুড়বৃত্তিক ছাত্র রাজনীতি চাই না। আমাদের চাওয়া ছাত্র সংসদ ভিত্তিক গঠনমূলক রাজনীতি। গণতান্ত্রিক ছাত্রশক্তির এসব।